स्वागत तो करो हमारा।
Hello audience, welcome to Uttar Gobind Chak ভাই ভাই মিলন সংঘ। ভাই ভাই মিলন সংঘের পরিচালনায় আগামী বৈশাখের 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী মনসা পূজা ও গৌরাঙ্গ মহাপ্রভু মহোৎসব উপলক্ষে সবারে করি আহ্বান। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানসে। গোবিন্দ স্ট্যাটাস সেন্টার, উত্তর করমদানসে। স্থান উত্তর গোবিন্দ চক, বৃন্দাবনপুর ও চম্পক রায় চক। স্থাপিত 1412। অনুষ্ঠান সূচি: বৈশাখের 17 তারিখ বৃহস্পতিবার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মহোৎসব, বৈশাখের 19 তারিখ শনিবার মনসা মায়ের পুজো অর্চনা, সকাল 10 ঘটিকায় বাজনা পার্টি সহকারে মায়ের ঘট উত্তোলন, সন্ধ্যা 6 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও
মন মোর মেঘের সঙ্গী।
রাত্রি 10 ঘটিকায় আতশবাজি ও ব্যান্ড পার্টি সহকারে মায়ের সন্ধ্যা আরতি। বৈশাখের 20 তারিখ রবিবার রাত্রি 9 ঘটিকায় থাকছে ছন্দম ডান্স একাডেমি ও বৈশাখের 21 তারিখ সোমবার রাত্রি 10 ঘটিকায় থাকছে আক্তার dance group. Gobinda status centre, উত্তর করমদানসে। ও এই কয়েকদিন পুরো এলাকায় জুড়ে তাণ্ডব করতে আসছে মা মনসা ম্যাক্স ও পুরো মেলা আলোকিত করতে আসছে গড় বাড়ি থেকে এম স্টেজ লাইট।
जंगल में शेर, बागों में मोर है बेटा, तू नहीं, अपने बाप से जाके पूछ, इस मार्केट में है किसका।
हरी पत्ती फुल खंबा, थोड़ा डराऊंगा, थोड़ा धमकाऊंगा, जो रास्ता काटेगा उसे लेटा।
DJMX Remix.
Gobinda status centre, Uttar Karamdanshi. Gobinda status centre, Uttar Karamdanshi.